নমস্কার বন্ধুরা, ALL TIME 1M YouTube চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ থেকেই ফের আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী কয়েকদিনের বাংলার বিভিন্ন জেলায় বাড়বে তাপমাত্রার পারদ। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 40 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। তবে তার আগে আবারও এক দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীরও আশঙ্কা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে তাপমাত্রার পরিবর্তন হয়েছে এবং আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ফের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। রাজ্যের অনেক এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকের হাওয়ার সঙ্গে জলীয় বাষ্প আসছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, যার জেরে কয়েকদিন ধরে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কয়েকদিন পর বৃষ্টি কমে যাওয়ার পর কলকাতা সহ অনেক এলাকাতে তাপমাত্রা বেড়ে 35 ডিগ্রি বেশি হয়ে যাবে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা এখন 40 ডিগ্রিতে পৌঁছেছে। কিছুটা স্বস্তি দিতে আবারও বৃষ্টি আসছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকেই ভারী বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। আগামীকাল উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যের পর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা এরকম কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টি হতে পারে। 1 এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে প্রবল হাওয়া বইতে পারে। শনিবার ও রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে প্রবল হাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রাজ্যের প্রতিটি জেলায় তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে। আগামীকাল বর্তমান তাপমাত্রা 2 ডিগ্রি বাড়তে পারে। এ সময়ে তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকছে, কোথায় কেমন পরিবর্তন হচ্ছে, এই নিয়ে আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটিতে একটু ছোট লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর বর্তমানে আপনার জেলা কেমন রয়েছে, কত ডিগ্রি তাপমাত্রা পড়ছে, কতটা গরম অনুভব করছেন, সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে চলুন আমরা দেখে নিই আজ 29শে মার্চ শুক্রবার আজ রাত্রের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখে নিই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তাহলে আমরা দেখতে পারবো যে সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, পূর্ব বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, এই বেলডাঙ্গা, বহরমপুর এইগুলিতে বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশে দেখি তাহলে কিন্তু গোটা বাংলাদেশেই কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাডাঙ্গা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, অমরপুর, ঢাকা, ফরিদপুর, পাবনা, নগরপুর, মেহেরপুর এই জায়গাগুলিতে মোটামুটি আজ বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় বজ্র বৃষ্টিরও লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি আজ পশ্চিমবঙ্গের বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার এই জায়গাগুলিতে। তাছাড়া যদি আমরা একটু উত্তরের দিকে যাই, এই মুহূর্তে যদি উত্তরের মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইগুলোতে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া। সেই রকম ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল আবহাওয়া কেমন থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গার আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কোথায় কোথায় আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকেই কিন্তু জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ধানবাদ, পাটনা, রাঁচি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের একটি স্পেল কিন্তু এগিয়ে আসছে। তাছাড়া মোটামুটি মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলিতে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেয়। অপরদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, মেঘালয়, শিলং, ত্রিপুরা, গুয়াহাটি এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে বাংলাদেশে চিটাগং, কুমিল্লা, ঢাকা, আইজল, আমবাসা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, খাগড়াগাছির এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি।